আপু, তুই কি করছিস আপু? ভাইয়া, আপু সুসাইড করতে গিয়েছিল।
ঝামেলা হলে আমাকে বলবো।
আপনাকে কেন বলবো?
আপনার জন্য।
ইস, শখ হচ্ছে।
Happy birthday. আমি তো কোনো গিফট নিয়ে আসিনি।
গিফট লাগবে না।
লাগবে।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। তুমি অনেক লাকি।
কেন আপু?
কারণ রাব্বির মতো একটা ছেলে তোমাকে ভালোবাসে। ছেলেরা প্রেমে পড়লে একটু ভীতু হয়ে যায়, গাধাও হয়। তুমি ওকে ছেড়ো না।
এই মিয়া, এই তুমি তো ফাটাইছো, এই জিনিস কই পাইছো?
ওর মনে হয় একটা ছেলের সাথে রিলেশন। সেই ছেলের সাথে কোথাও ঘুরতে গিয়েছিল, আর সেইখানে বৃষ্টির মধ্যে সেই ছেলে নাজিয়াকে কিস করেছে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ছি ছি ছি।
কষ্ট সাগাল চুম্মায়া মজা।
এই মালটা তোকে এলাকার না?
ও।